ছোটো থেকে আলুটা খেয়ে অভ্যস্ত আর আমার খুবই প্রিয়। আর আমার মনে হয় না 20 টাকা দিলেও কেউ আমাকে, আমি এত খুশি হব যদি কেউ আমাকে এই মাইট্টা আলুটা রান্না করে খাওয়ায়। এর স্বাদ আর ঘ্রাণ যে আমার কাছে এত ভালো লাগে। আজকে আমি রান্না করব মেটে আলু। এটা মাটির নিচে যে আলুটা হয়, এটা অনেকে মেটে আলু বলেন, আবার অনেকে মাটির নিচে আলু বলেন, তবে আমাদের আঞ্চলিক ভাষায় এই আলুটাকে আমরা মাইট্টা আলু বলি। এটার দাম নিয়েছিল আমার কাছ থেকে 80 টাকা। মাইট্টা আলুটা আমি রান্না করব, এই জন্য আমি এখানে 500 গ্রাম থেকে একটু বেশি মাইট্টা আলু নিয়েছিলাম। এই অংশটা আমি লোকটাকে বললাম, যিনি বিক্রি করছে ওই আঙ্কেলটাকে বললাম যে এটা কেটে দেন, আমি এটুকুই নেব। তো উনি বললো যে না একটু বেশি দিই। আমি বললাম আমার ঘরে খাওয়ার লোক নাই, আমার বাচ্চারা তো ওভাবে খাওয়ার অভ্যস্ত না, তো আমি যেহেতু ঘরে একা মানুষ খুব বেশি আলু আমি নিই নাই, আমি এই পরিমাণটা নিয়েছি আর এটা আমার জন্য ঠিকই আছে। তো এটা আমি খুব ভালো করে খোসাটা ছেড়ে এরপর হচ্ছে এরকম গোল গোল চাক চাক করে এটা কেটে নিতে হবে। এই আলুটা এভাবে কাটলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা কিন্তু একটু পিচ্ছিল টাইপের, যেরকমটা হচ্ছে পুঁই শাক বা ঢেঁড়স একটু একটু পিচ্ছিল, ওই রকম পিচ্ছিলটা হয়। তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি, আর এরপর হচ্ছে একটু দিয়ে দিলাম সরিষার তেল হাফ কাপ। এরপর দিয়ে দিলাম এখানে 2 টুকরা দারচিনি, 3-4টা এলাচ আর 2টা তেজপাতা, আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, সাথে হাফ কাপ পেঁয়াজ দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো আজকে মাইট্টা আলুটা আমি একদম আগের সিস্টেমে, বিশেষ করে ঐতিহ্যবাহী যে সিস্টেমটা দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ টমেটো এভাবে করে কেটে আবার একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। যেটা বলছিলাম, এই মাইট্টা আলুটা আমি খুব ছোটোবেলায় আমার একটা আন্টির বাড়িতে বেড়াইতে যেতাম, তো সেখানে ওনার শাশুড়ি রান্না করতো, ওনার হাতের সে রান্নাটা আমার কাছে এত ভালো লাগতো। তো সে রান্নাটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই মাইট্টা আলুতে কিন্তু এই গরম মশলাটা ব্যবহার করতে হয়, বিশেষ করে এলাচ, দারচিনি, তারপর হচ্ছে যে কি তেজপাতা, আর দিয়েছিলাম আমি এখানে আদা। এই গরম মশলাগুলো কিন্তু অবশ্যই দিতে হয়, এভাবে রান্না করলে এটা খুবই ভালো লাগে খেতে। তো আমি সবগুলা পেঁয়াজ আর রসুনটা দেওয়ার পরে, টমেটো দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলা। এরপর আমি কয়েকটা কাঁচামরিচ এভাবে ভেঙে দিয়ে এরপর আবার একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলার উপর তেলটা ভেসে উঠে। এরপর আমি এখন এখানে দিয়ে দিব মেট্টা আলুগুলা। এই মাইট্টা আলুটা আমি যে দিয়েছি এটা হচ্ছে যে কি আমি এটা সিদ্ধ করে নিয়েছি, এটা একটু হালকা হলুদ দিয়ে ভাপিয়ে পানিটা হচ্ছে ফেলে দিয়েছি। আর এখানে আমি আজকে মাইট্টা আলুটা রান্না করছি মাছ দিয়ে। এভাবে কিন্তু মাইট্টা আলুটা রান্না করলে খুব ভালো লাগে। অনেকে মাংস দিয়ে রান্না করে, আবার অনেকে এমনি নিরামিষও রান্না করে, তবে আমার কাছে মনে হয় মাইট্টা আলুটা এভাবে মাছ আর গরম মশলা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। মাছ ভাজার যে একটু তেল ছিল আমি সেই তেলটা উপর দিয়ে একটু দিয়ে দিলাম।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি আজকে এখানে 500 গ্রামের মতো মাছ আমি ব্যবহার করছি। আর মাছটা হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আমার যেহেতু মাইট্টা আলুটা সেদ্ধ করা আর হচ্ছে মাছটা ভাজি করা, এটা কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করার দরকার হবে না। আর মাইট্টা আলুটা এমনি তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যেত। আমি এটা ঢেকে দিয়ে 5 মিনিট একটু রান্না করে নিচ্ছি। 5 মিনিট একটু রান্না করে নিলে কিন্তু আমার এই আলুটা রেডি হয়ে যাবে। আমি এখন হচ্ছে লবণটা চেক করে নেব। লবণের স্বাদটা আমার কাছে মনে হচ্ছে ঠিকঠাক মনে হচ্ছে, একটু হালকা লবণ মনে হচ্ছে লাগবে। তা আমি এখানে হালকা একটু লবণ দিয়ে দেব। হালকা একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার একটু আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই আলুটা দেখুন একটু গলে গলে আসতেছে মনে হচ্ছে। আর এই আলুটা কিন্তু একদম খুব ভালো আলু পড়ছিল, বিশেষ করে অনেক সময় ফ্রেশ আলু পড়ে না। আমি এর আগে অনেকবার রান্না করেছি, তবে আজকের আলুটা একদমই মনে হচ্ছে ছোটোবেলায় যে খাইছি সেই রকম স্বাদ আর ঘ্রাণটা আসতেছে। তো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এই আলুটা কিন্তু সিদ্ধ হতে খুব টাইম নেয় না। যখন আমরা হলুদ দিয়ে সিদ্ধ করি একটু সে হালকা একটু মানে 2-3 মিনিট সিদ্ধ করলে হয়, খুব বেশি সিদ্ধ করলে ওইটা কিন্তু ওইখানে কুক হয়ে যায়, পুরো রান্নাটা হয়ে যায়। তো এটা হালকা একটু সিদ্ধ করে পানিটা ঝরাই নিতে হবে। আর এখন একটু 5 মিনিট রান্না করার পর দেখুন এটা পুরো সিদ্ধ হয়ে গেছিলো। এই পর্যায়ে আমি একদম অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে সবগুলো এভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে হচ্ছে এটা নামিয়ে নিব। এখন হচ্ছে আমি গরম গরম ভাতের সাথে আজকে এই মাইট্টা আলুটা পরিবেশন করছি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই মাইট্টা আলুটা অসাধারণ লাগে।
তো এটি তারপরে
আমাকে যদি 20 টাকাও দিতেন তাও আমি এত খুশি হতাম না। এই মাইট্টা আলু দিয়ে ভাত খাওয়ার জন্য আমি আজকে এত খুশি।
মায়া চলে গেছে।
তরকারির কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। আজকের রেসিপি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।